নমস্কার, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করি। আমরা রিসেন্টলি দেখছি লাস্ট 10-15 দিন ধরে বাবা মায়েরা আসছেন, বাচ্চাদের কিন্তু 3-4টে শীতের পোশাক জড়ানো, টুপি মাফলার জড়ানো, বাচ্চার দমবন্ধ অবস্থা, শ্বাস নিতে পারছে না, বাচ্চা ঘেমে দরদর করছে। তো আপনাদের বলে রাখি, এই সোয়েটার, টুপি, মাফলার বা এই যে এক্সেসিভ আপনারা জামাকাপড় পরিয়ে আনছেন, উলেন পোশাক পরাচ্ছেন, এতে বাচ্চাদের ঠান্ডা হয়তো কম লাগছে, কিন্তু আপনাদের গরমটা হচ্ছে কিনা, বাচ্চা ঘেমে যাচ্ছে কিনা সেটাও লক্ষ্য রাখতে হবে। এবং আরেকটা জিনিস বলে রাখি যে এই ভারী পোশাক পরিয়ে দিলে কিন্তু বাচ্চাদের কফ কাশি আটকায় না। কফ কাশির ভাইরাস, রেসপিরেটরি ভাইরাস নিঃশ্বাসে ছড়ায়, প্রশ্বাসে ছড়ায়, বাতাসের সাহায্যে ছড়ায়। তো আপনাদের চেষ্টা করবেন বাচ্চাকে নেওয়ার আগে হ্যান্ড স্যানিটাইজ করবেন এবং যাদের কফ কাশি থাকবে তারা যেন বাচ্চাকে না নেন। বাড়িতে এসে যারা বাইরে কাজে যান, এসে হ্যান্ড স্যানিটাইজার করে ড্রেস চেঞ্জ করে তবেই বাচ্চাকে নেবেন এবং বাচ্চাকে বারবার ফিড করাবেন, নেজাল ড্রপ দেবেন। এতে করেই কফ কাশি আটকানো সম্ভব। বেশি মোটা ভারী পোশাক পরিয়ে কোনো লাভ নেই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। Thank you.